বন্ধুরা, শ্রাবন মাস শুরু হয়ে গেছে এবং হিন্দু ধর্মাবলম্বীদের কাছে শ্রাবন মাস অত্যন্তই মহত্বপূর্ণ। শ্রাবণ হল মহাদেবের প্রিয় মাস এবং এই সময় তার বিশেষ পূজা অর্চনা করা হয়ে থাকে। শ্রাবন মাসের সোমবারগুলি শ্রাবন মাসের মতোই অত্যন্তই পবিত্র এবং দেবাদিদেবের অত্যন্তই প্রিয়। তাই সকল হিন্দু ধর্মাবলম্বীদের কাছে শ্রাবণ সোমবারের গুরুত্ব অনেক। সকল শিবভক্ত অনুরাগীরা তথা ভক্তরা তাই শ্রাবণ সোমবারের ব্রত রাখেন। নানা নিয়ম আচার পালন করে দেবাদিদেবের মাথায় কেউ জল ঢালেন এবং শ্রাবণ সোমবারের দিন অনেকেই তাই উপবাস রেখে মহাদেবের জল অভিষেক করে থাকেন। এবং আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব যে শ্রাবণ সোমবারে শিবের মাথায় জল ঢালার আগে কোন সাতটি জিনিস আপনি জলের মধ্যে মিশিয়ে তারপরে জল অভিষেক করলে তাতে বহুগুণ ফল পেতে পারেন তা সম্পর্কে জেনে নেব। আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লাগবে এবং আপনাদের সকলকে জানাই আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, বৈদিক পঞ্জিকা মতে আগামী 22শে জুলাই থেকে শুরু হয়েছে শ্রাবণ মাসের সোমবার। 22শে জুলাই ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার এবং দ্বিতীয় সোমবার আগামী 29শে জুলাই সম্পূর্ণ হবে। এবং এই 4 শ্রাবণ মাসের মধ্যে দ্বিতীয় সোমবার কিন্তু অনেকগুলি শুভ যোগে সংগঠিত হতে চলেছে। এবং এই শ্রাবণের দ্বিতীয় সোমবারে দেবাদিদেবের মাথায় জল অভিষেকের করবার সময় বিশেষ কিছু নিয়ম মেনে এবং জলে কয়েকটি জিনিস মিশিয়ে তবেই জল অভিষেক করাবেন। প্রচলিত বিশ্বাস অনুসারে শ্রাবণ সোমবারের উপবাস রেখে মহাদেবের উপাসনা করলে তার আশীর্বাদ লাভ করা যায় এবং সোমবার দেবাদিদেবের মাথায় জল অভিষেক করলে কয়েকটি সামগ্রী জলের মধ্যে মিশিয়ে নেওয়ার পরামর্শ দেন জ্যোতিষ বিশেষজ্ঞরা। শাস্ত্র অনুসারে শ্রাবণ মাসের সোমবার এই জিনিসগুলি দিয়ে মহাদেবের অভিষেক করা অত্যন্তই শুভ। এর ফলে সারা জীবন শিবশঙ্করের আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। এবং যেহেতু আগামী 29শে জুলাই শ্রাবণের দ্বিতীয় সোমবার সংগঠিত হবে, এই দিন আখের রস দিয়ে শ্রাবণ সোমবারে শিবলিঙ্গের অভিষেক করলে আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যায়। ভোলে বাবার কৃপায় জীবনে সুখ সমৃদ্ধি লাভ করা সম্ভব হয়। এবং শ্রাবণের এই দ্বিতীয় সোমবারে আপনারা শিবলিঙ্গে দই দিয়ে অভিষেক করান, এতে দেবাদিদেব তুষ্ট হবেন। এর ফলে নিজের ভক্তদের সম্পদ এবং সমৃদ্ধির আশীর্বাদ দেবাদিদেব। এছাড়াও সমৃদ্ধি ও সৌভাগ্য লাভ করতে শ্রাবন মাসের প্রত্যেকটি সোমবার মধু ও ঘি দিয়ে মহাদেবের অভিষেক করা অত্যন্তই শুভ বলে মানা হয়েছে। এছাড়াও শ্রাবণ সোমবারে মধু দিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে জ্ঞানত বা অজ্ঞানত জীবনে করা সমস্ত পাপ মুছে যায় এবং শ্রাবণ সোমবারগুলিতে সর্ষের তেল দিয়েও শিবলিঙ্গের অভিষেক করতে পারেন। মনে করা হয় এর ফলে শত্রু নাশ হয় এবং শ্রাবন মাসের সোমবারে শিবলিঙ্গে জল ঢালার সময় তার মধ্যে দুধ ও চিনি মিশিয়ে নেওয়া অত্যন্তই শুভ। এর ফলে জীবনের সব দুঃখ কষ্ট দূর হয় এবং এই শ্রাবণ সোমবারে যদি আপনি সুগন্ধ মিশ্রিত জল শিবলিঙ্গে অভিষেক করাতে পারেন, তাহলে আপনি সারা বছর রোগবালাই থেকে দূরে থাকবেন, সুস্বাস্থ্যের অধিকারী হবেন এবং দাম্পত্য জীবনে কোনো সমস্যা থাকলে তাও এর ফলে দূর হবে বলে প্রচলিত বিশ্বাস রয়েছে। এবং যেহেতু 29শে জুলাই শ্রাবণের দ্বিতীয় সোমবার পড়ছে, তাই অবশ্যই চেষ্টা করবেন এদিন শিবের রুদ্রাভিষেক করতে। যদি জানতে চান যে শিবলিঙ্গের রুদ্রাভিষেক কিভাবে করবেন, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আমি অবশ্যই যথাসাধ্য জানাবার চেষ্টা করব আরেকটি ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না এবং অবশ্যই শ্রাবণের এই সোমবারগুলিতে শিবলিঙ্গের জিনিসগুলি দিয়ে অভিষেক করান। এতে সুখ, সমৃদ্ধি, বৈভব, প্রতিপত্তি, সুস্বাস্থ্য এবং দাম্পত্য জীবন মধুর হবে। এছাড়াও মহাদেব, মা পার্বতী এবং গণেশের বিশেষ আশীর্বাদ একই সাথে প্রাপ্ত করতে পারবেন। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।